সকাল 10:30 থেকে শুরু হয়েছে অনুষ্ঠান। ব্যবস্থা করা হয়েছিল খাওয়া দাওয়ারও। সন্ধেবেলা মহা আরতির পরই শুরু মূল অনুষ্ঠান। প্রীতম, শ্রেয়া ঘোষাল, উদিত নারায়ণ, শান, সুখবিন্দর সিং, মোহিত চৌহান, মোনালি ঠাকুর থেকে শুরু করে অরিজিৎ সিং, লাকি আলি, নীতি মোহন, এদের প্রত্যেকেরই এদিন সন্ধেবেলা গান গাইতে আসার আমন্ত্রণ রয়েছে। শুধু কি তাই, বলিউড সেলেবরা আছেন আর নাচ গান হবে না তা কি করে হয়? তাই ব্যবস্থা করা হয়েছে ডিজেরও। ডিজেরাও নামজাদা। ছম্মক ছাল্লো খ্যাত এখন থেকে শুরু করে হার্ডি সান্ধু, তাদের জন্যও ব্যবস্থা করা হয়েছে আফটার পার্টি। প্রত্যেক দিনই চমকে দিচ্ছেন অম্বানিরা। কোনোদিন শাহরুখ মঞ্চ কাঁপাচ্ছেন, আবার কোনোদিন জাহ্নবী কাপুর, সারা আলী খান নাচছেন বলে চুড়িয়া। এদিন বিকেল হতেই স্ত্রী কোয়েলের সঙ্গে জামনগর পৌঁছতে দেখা যায় অরিজিৎকে। অভিষেকের সঙ্গে হাজির হন ঐশ্বর্যাও। সব মিলিয়ে ছোট ছেলের বিয়েতে গোটা বলিউডকেই যেন জামনগরে তুলে এনেছেন অম্বানিরা। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.